এটি একটি সুন্দরী ডেভিল মেয়ের গল্প, যে বেঁচে থাকার জন্য মানুষকে নিজের দিকে আকর্ষণ করে, তাদের কাছে গিয়ে মেরে ফেলে এবং খেয়ে ফেলে। কিন্তু এই মেয়েটি আগে এমন ছিল না, এবং এমন কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল যার ফলে সে এক ডেভিলে পরিণত হল, সেটাই আমরা দেখব আজকের এই গল্পে। গল্পের শুরুতে আমরা নিডি নামের এক মেয়েকে দেখি, যে একটি মানসিক হাসপাতালে থাকে এবং এখানে সে ভীষণ আক্রমণাত্মক ছিল। যখন এখানে এক নার্স এসে তাকে খাওয়ার ব্যাপারে জিজ্ঞেস করে, তখন নিডি হঠাৎ রেগে গিয়ে তাকে জোরে এক লাথি মারে এবং তারপর তার ওপর থুতি দেয়। মাঝখানে যারা গার্ড আসে তাদেরও মারতে শুরু করে, কিন্তু তারা কোনো মতে তাকে টেনে নিয়ে গিয়ে এক কক্ষে আটকে দেয় এবং সেখানে এক ধরনের সঙ্গীত বাজিয়ে দেয়, যাতে নিডির প্রচণ্ড যন্ত্রণা হতে থাকে। কিন্তু এখানে বলা হয় যে নিডি আগে এমন ছিল না। এখান থেকে গল্প দুই মাস পেছনে চলে যায়। আমরা দেখি একটি শহর যার নাম ডেভিলস কেডেল। এই শহরের নামকরণ হয়েছে এখানে থাকা এক রহস্যময় জলপ্রপাতের কারণে। সেই জলপ্রপাতের পানি এক বিশাল গর্তে চলে যায়, কিন্তু কোথা দিয়ে সেই পানি বের হয় তা আজ পর্যন্ত কেউই জানতে পারেনি। এরপর আমাদের দেখা হয় নিডির কলেজে জেনিফার নামের এক সুন্দরী মেয়ের সাথে, যে নিডির বেস্ট ফ্রেন্ড। কিন্তু জেনিফার একদিকে অত্যন্ত সুন্দরী এবং আকর্ষণীয়, আর নিডি একেবারে ভিন্ন, শান্ত লাজুক স্বভাবের। নিডির একটি প্রেমিকও ছিল, নাম রকি, কিন্তু সে নিজের প্রেমিকের চেয়ে জেনিফারকে বেশি গুরুত্ব দিত। এমনকি নিজের প্রেমিকের সঙ্গে যতটা সময় কাটাত তার চেয়ে অনেক বেশি সময় কাটাত জেনিফারের সঙ্গে। জেনিফার যখনই কোথাও যেত বলতো, নিডি সব কিছু ফেলে তার সঙ্গে চলে যেত। এক সন্ধ্যায় তারা দুজন ক্লাবে যাওয়ার পরিকল্পনা করে। নিডি তাড়াতাড়ি রেডি হয়ে জেনিফারের সঙ্গে ক্লাবে যায়, কিন্তু রকির এই ব্যাপারটা একেবারেই ভালো লাগেনি। ক্লাবে গিয়ে তারা কিছু মানুষের সঙ্গে দেখা করে এবং সেখানে জেনিফারের পরিচয় হয় নিকোলা নামের এক ব্যান্ড মেম্বারের সাথে। নিকোলা আসলে বেশ জনপ্রিয় ছিল, তাই জেনিফার তার সঙ্গে কথা বলতে শুরু করে এবং তার হ্যান্ডসাম লুক দেখে ইমপ্রেস হয়। এরপর সে তার জন্য এক ড্রিঙ্ক নিতে যায়, কিন্তু তখনই নিকোলা জেনিফার সম্পর্কে বাজে কথা বলতে শুরু করে, যা কাছেই দাঁড়িয়ে থাকা নিডি শুনে ফেলে। এটা তার একেবারেই ভালো লাগেনি। সে সব কিছু জেনিফারকে জানায়, কিন্তু জেনিফার তা উপেক্ষা করে। এরপর নিকোলার ব্যান্ড পারফরমেন্স শুরু হয় এবং সবাই তা দেখতে থাকে। সবকিছুই ঠিকই চলছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই হঠাৎ ক্লাবে আগুন লেগে যায়। চারদিকে হাহাকার শুরু হয়, অনেক মানুষ আগুনে পুড়ে যায়। নিডি কোনো মতে জেনিফারকে নিয়ে বাইরে বেরিয়ে আসে এবং তারা বেঁচে যায়। কিন্তু বাইরে আসার পর নিকোলা আসে এবং জেনিফারকে তার সঙ্গে যেতে বলে। জেনিফার তো আগেই তার প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছিল, তাই সে রাজি হয়ে যায় এবং তার সঙ্গে গাড়িতে উঠে পড়ে। নিডি ভীষণ চিন্তিত হয় এবং জেনিফারকে বাধা দিতে থাকে, কারণ নিকোলা ছিল এক অচেনা ছেলে এবং নিডিস তার ওপর কোনো বিশ্বাস ছিল না। কিন্তু জেনিফার কিছুতেই শোনেনি এবং তার সঙ্গে চলে যায়।
এরপর নিডি বাড়ি ফিরে আসে এবং চিন্তিত হয়ে রকিকে ফোন করে সবকিছু জানায়। সে দুশ্চিন্তায় পড়ে যায় যে Jennifer-এর সঙ্গে কোনো বিপদ না ঘটে। হঠাৎ দরজার বেল বাজে। নিডি দরজা খুলতে যায়, কিন্তু বাইরে কেউ ছিল না। ভেতরে ফিরে আসতে যেতেই ভেতর থেকে কিছু শব্দ শুনতে পায়। ভয়ে ভয়ে ভেতরে গিয়ে দেখে কল থেকে পানি পড়ছে। ঠিক তখনই হঠাৎ ঘুরে দাঁড়াতেই সামনে Jennifer-কে দেখে চমকে ওঠে। Jennifer-এর মুখ রক্তে ভরা ছিল। নিডি তাকে জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু জেনিফার এক শয়তানি হাসি দেয় এবং ফ্রিজ থেকে কাঁচা মাংস বের করে খেতে শুরু করে। পশুর মতো আওয়াজ করে এবং তারপর অদ্ভুতভাবে কালো রক্ত বমি করে। এটা দেখে নিডি ভয়ে ভয়ে রকিকে ফোন করতে যাচ্ছিল। ঠিক তখনই জেনিফার তাকে ধরে ফেলে এবং অদ্ভুত আচরণ করতে থাকে, যেন তাকে মেরে ফেলবে। কিন্তু হঠাৎই জেনিফার তাকে ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যায়। Jennifer-এর এমন কি হলো? তার শরীরে কোনো ভয়ঙ্কর আত্মা ঢুকে পড়েছে কি? এটা আমরা গল্পের সামনে জানতে পারব।
তারপরের দিন সকালে নিডি কলেজে বসে আগের রাতের ভয়ঙ্কর ঘটনাগুলো ভাবছিল। ঠিক তখনই সেখানে আসে জেনিফার, একেবারে স্বাভাবিক অবস্থায়। এটা দেখে নিডি ভীষণ অবাক হয়। সে কিছু জিজ্ঞেস করার আগেই ক্লাস শুরু হয়ে যায়। শিক্ষক আগের রাতে ক্লাবে যারা পুড়ে মারা গেছে তাদের নিয়ে আলোচনা করতে থাকেন, কিন্তু এই সব কথা শুনে জেনিফার হাসতে থাকে। এটা দেখে নিডির অদ্ভুত লাগে। ঠিক সেই সময় ফুটবল টিমের ক্যাপ্টেন জোনাস কান্না করতে শুরু করে, কারণ আগুনে তার এক বন্ধু মারা গিয়েছিল। ক্লাস শেষে নিডি তার প্রেমিক রকির সাথে দেখা করে এবং আগের রাতের ঘটনা জানায় যে জেনিফার তার বাড়িতে এসে অদ্ভুত আচরণ করছিল। অন্যদিকে আমরা দেখি মাঠে দাঁড়িয়ে জোনাস বন্ধুর মৃত্যুর শোকে ডুবেছিল। তখন সেখানে আসে জেনিফার। প্রথমে সে সান্ত্বনা দেবার ভান করে এবং তাকে ধীরে ধীরে বনে নিয়ে যায়। সেখানে সে জোনাসকে চুমু খেতে শুরু করে। আশেপাশে অনেক পশু পাখি এসে তাদের দেখছিল, যেটা জোনাসের অদ্ভুত লাগছিল। কিন্তু হঠাৎ জেনিফার তাকে ফেলে দিয়ে শয়তানি রূপে আক্রমণ করে। কিছুক্ষণের মধ্যেই জোনাসকে নির্মমভাবে হত্যা করে ফেলে। শিক্ষক জোনাসের চিৎকার শুনে সেখানে ছুটে আসে এবং ভয়ঙ্কর দৃশ্য দেখে পুলিশে খবর দেয়। জোনাসের মা ছেলেকে এভাবে মৃত দেখে কেঁদে ওঠে। এদিকে আমরা দেখি জেনিফার জোনাসকে মেরে ফেলে নির্দ্বিধায় এক পুকুরে স্নান করছে, তারপর কাপড় পরে চলে যাচ্ছে। রাতে নিডি ও জেনিফার ফোনে কথা বলছিল। নিডি শহরে ঘটে যাওয়া খুন নিয়ে ভীষণ চিন্তিত ছিল, কিন্তু জেনিফারের কোনো ভ্রুক্ষেপ ছিল না। তখন হঠাৎ জেনিফার নিজের জিভ আগুনে পুড়িয়ে দেয়, অথচ কিছুই হয় না। সে বলে, আমি এখন ঈশ্বরের মতো। এদিকে রকি নিডিকে ফোন করে জানায় যে জোনাসকে খুব ভয়ঙ্করভাবে খুন করা হয়েছে। এটা শুনে নিডি আরও চিন্তিত হয়। পরের দিন কলেজে জোনাসকে শ্রদ্ধা জানানো হয়। সবাই ভীষণ দুঃখিত ছিল, কিন্তু জেনিফার হাসি খুশি অবস্থায় আসে।
শিক্ষক বলেন যে লো সোলজার ব্যান্ডের গান এখন অনেক বিখ্যাত হয়ে গেছে আর তারা মৃতদের পরিবারের জন্য অর্থ দান করবে। নিডি বলে তারা মিথ্যে করছে, কারণ সেই রাতে তারা কারোর সাহায্য করেনি। এতে ক্লাসে অন্য এক ছাত্রীর সাথে তার তর্ক হয়। ক্লাস শেষে এক ছাত্র কলিন Jennifer-কে ডেটের জন্য প্রস্তাব দেয়। Jennifer তাকে সিনেমায় না গিয়ে অন্য কোথাও দেখা করতে বলে। রাতে নিডি তার প্রেমিক রকির সাথে দেখা করার পরিকল্পনা করে। রাতে নিডি ও রকি একসাথে সময় কাটাচ্ছিল। অন্যদিকে কলিন Jennifer-এর ডাকে এক নির্মীয়মান বাড়িতে পৌঁছে যায়। সেখানে ভেতরে গিয়ে দেখে মোমবাতি জ্বালানো, পুরো পরিবেশ অদ্ভুত। হঠাৎ Jennifer আসে এবং তার সঙ্গে ঘনিষ্ঠ হতে চায়, কিন্তু তখন কলিন লক্ষ্য করে Jennifer-এর চোখের রং পাল্টে যাচ্ছে। সে ভয় পেয়ে যায়। ঠিক তখনই Jennifer তার হাত ভেঙে ফেলে এবং শয়তানি রূপে তাকে খেয়ে ফেলে। অন্যদিকে রকির সাথে সময় কাটানোর সময় নিডি হঠাৎ ভয়ঙ্কর কিছু দৃশ্য দেখতে শুরু করে। সে ভয় পেয়ে গাড়ি চালিয়ে বাড়ি ফেরার পথে হঠাৎ Jennifer-কে দেখে চমকে ওঠে। কোনোভাবে বাড়ি ফিরে সে দেখে Jennifer তার বিছানায় বসে আছে। ভয়ে কেঁপে ওঠে। Jennifer তাকে শান্ত করতে থাকে। নিডি প্রশ্ন করে, তুমি আসলে কি করছো? কেন আমার কাছে বারবার এমন ভয়ঙ্করভাবে আসো? তখন Jennifer সব খুলে বলে। সেদিন ক্লাবে আগুন লাগার পর নিকোলা তাকে গাড়িতে তুলে নিয়ে যায়। তার সঙ্গে ব্যান্ডের অন্য সদস্যরাও ছিল। তারা তাকে নিয়ে যায় ডেভিলস কেটেল জলপ্রপাতের কাছে। সেখানে তাকে বেঁধে ফেলে। ভয়ে কাঁপতে থাকা Jennifer-কে নিকোলা জিজ্ঞেস করে, তুমি কি ভার্জিন? ভয়ে সে মিথ্যে বলে, হ্যাঁ। তখন নিকোলা বলে, তাদের ব্যান্ডকে পৃথিবীর সবচেয়ে সফল করতে হলে শয়তানকে খুশি করতে হবে, আর এর জন্য এক কুমারী মেয়েকে বলি দিতে হবে। সে কোনো কথাই শোনে না এবং ছুরি মেরে Jennifer-কে হত্যা করে। তারপর ছুরিটা জলপ্রপাতের গর্তে ফেলে দিয়ে চলে যায়। কিন্তু Jennifer মারা যায়নি, কারণ সে আসলে ভার্জিন ছিল না। ফলে শয়তানি শক্তি তার শরীরে প্রবেশ করে এবং সে আবার জীবিত হয়। সেই রাতেই ক্ষুধার্ত অবস্থায় সে নিডির কাছে আসে এবং ফ্রিজ থেকে কাঁচা মাংস খায়। Jennifer নিডিকে প্রমাণ দেখায়, তার হাতে কেটে দেখায়, যা মুহূর্তেই সেরে যায়। এটা দেখে নিডি ভয় পেয়ে যায় এবং তাকে চলে যেতে বলে। পরের দিন নিডি লাইব্রেরিতে গিয়ে বই পড়ে সব বুঝতে পারে। নিকোলা Jennifer-কে ভার্জিন ভেবে বলি দিয়েছিল, কিন্তু সে ভার্জিন না থাকায় উল্টো শয়তান তার শরীরে ঢুকে পড়ে। এখন বেঁচে থাকতে হলে তাকে মানুষ হত্যা করে খেতে হবে, আর Jennifer-কে মারার একটাই উপায়, তার হৃদয়ে আঘাত করা। নিডি ভয় পেতে থাকে যে Jennifer রকিকেও মেরে ফেলবে। সে তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রকি বিশ্বাস করে না।
রাতে কলেজে এক ডান্স পার্টি ছিল। রকি পায়ে হেঁটে যাচ্ছিল, তখন পথে তার সঙ্গে দেখা হয় Jennifer-এর। সে রকিকে ফুসলাতে থাকে, নিডিকে খারাপ বলে এবং তাকে প্রলুব্ধ করতে চায়। অবশেষে তাকে নিয়ে এক ধ্বংসপ্রাপ্ত স্থানে যায় এবং রকিকে ঘনিষ্ঠ হতে বাধ্য করে। কিন্তু রকি জানায় যে সে এখনও নিডিকে ভালোবাসে। এতে Jennifer রেগে যায় এবং তাকে পানিতে ফেলে দিয়ে আক্রমণ করে। তখন নিডি রকিকে খুঁজছিল। পথে কিছুর চিহ্ন দেখে সে বুঝতে পারে Jennifer তাকে নিয়ে গেছে। হঠাৎ চিৎকার শুনে সেখানে পৌঁছে যায়। দেখে Jennifer শয়তানি রূপে রকির রক্ত খাচ্ছে। নিডি পানিতে ঝাঁপ দিয়ে রকিকে বাঁচানোর চেষ্টা করে। রকি লড়াই করে Jennifer-এর পেটে লোহার পাইপ ঢুকিয়ে দেয়, কিন্তু Jennifer মারা যায় না। রকি গুরুতর আহত হয়ে নিডির কোলেই মারা যায়। নিডি শপথ করে প্রতিশোধ নেবে। কিছুদিন পর এক রাতে নিডি Jennifer-এর ঘরে ঢুকে তাকে আক্রমণ করে। দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয়। লড়াইয়ের সময় Jennifer নিডির কাঁধে কামড় দেয়। শেষে নিডি এক কাঁচি দিয়ে Jennifer-কে হৃদয়ে আঘাত করে তাকে হত্যা করে। তখনই Jennifer-এর মা ঘরে ঢুকে পড়ে এবং নিডিকে হত্যার সময় দেখে ফেলে। পুলিশ এসে নিডিকে মানসিক হাসপাতালে পাঠিয়ে দেয়। এখান থেকে গল্প আবার বর্তমান সময়ে ফিরে আসে। আমরা দেখি Jennifer-এর কামড়ের কারণে নিডির শরীরেও ধীরে ধীরে শয়তানি শক্তি আসতে শুরু করেছে। সে জেলের ভেতর থেকে উড়ে গিয়ে জানালা ভেঙে পালিয়ে যায়। এরপর জলপ্রপাতের কাছে পৌঁছে যায়, যেখানে Jennifer-কে বলি দেওয়া হয়েছিল। সেখানে সে নিকোলার ফেলা সেই ছুরিটাও খুঁজে পায়। শেষ দৃশ্যে দেখা যায় নিকোলা আর তার ব্যান্ড খুব জনপ্রিয় হয়েছে, কিন্তু কিছুদিনের মধ্যেই ব্যান্ডের সব সদস্য খুন হয়ে যায়। সিসিটিভি ফুটেজে দেখা যায় নিডি একে একে তাদের মেরে ফেলেছে Jennifer-এর প্রতিশোধ নেবার জন্য। এইভাবেই এই গল্প শেষ হয়।